চলে এলাম আবার একটা ওয়েদার আপডেট নিয়ে। আজকে ওয়েদার আপডেট দেবো। আজকে বিকেলে কি কোনো ঝড় বৃষ্টি আসতে চলেছে? হ্যাঁ, বৃষ্টি আসতে চলেছে বলবো। তো আজকে হচ্ছে আজকে বিকেলের পর থেকে ঠিক চারটে চারটের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন হতে চলেছে বা হতে পারে। চন্দননগরের দিকে বৃষ্টি, শান্তিপুর, কাটোয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, দিয়ে বাংলাদেশে এইসব জায়গাগুলিতে বৃষ্টি হতে পারে। আর উত্তরবঙ্গে, বাংলাদেশে এইসব জেলাগুলি মানে হচ্ছে সাতক্ষীরায়, যশোর, শৈলকুপা, পাবনা, এইসব জেলায় এগুলোতে বৃষ্টি হতে পারে। আর এদিকে উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে বিকেলের পর থেকে, আলিপুরদুয়ারে আংশিক বৃষ্টি রয়েছে। সাতটার পরে ধূপগুড়ি, জলপাইগুড়ি আর জলপাইগুড়ি আর তারপরে পঞ্চগড়, বোদা, এইসব জায়গায় বৃষ্টি রয়েছে। এবার বৃষ্টি নেই। বিকেলের পর থেকে কালকে কালকেও বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। কলকাতা, আংশিক কলকাতা, আর এদিকে সিউড়ি, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুমকা, নৈহাটি, নৈহাটি, সাহেবগঞ্জ, এসব উত্তরবঙ্গের দিকে রয়েছে। কিষানগঞ্জ, পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিংয়েও বৃষ্টি রয়েছে কালকে। এইসব জায়গাগুলোতে কালকের দিয়ে বৃষ্টি রয়েছে। রবিবার, সোমবারেও বৃষ্টি রয়েছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে সোমবারেও বৃষ্টি রয়েছে। কলকাতা, কলকাতা, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, দুমকা এদিকে বৃষ্টি রয়েছে। বাঁকুড়া, বেহালদা, এইসব জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। বালাসোর, দীঘা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগরে বৃষ্টি নেই, তবে সুন্দরবন আবার এসব অঞ্চলগুলিতে বৃষ্টি রয়েছে। সোমবার, মঙ্গলবারে মঙ্গলবারেও বৃষ্টি রয়েছে ওইসব জায়গাগুলিতেও। আর উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে।
উত্তরবঙ্গেও বৃষ্টি রয়েছে, হচ্ছে বাটুয়াগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টি রয়েছে, বিরাটনগর, শিলিগুড়ি, কৃষ্ণগঞ্জ এসব জায়গাগুলিতে। তো আপাতত এই কটা দিন বৃষ্টি রয়েছে, কটা দিন বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন, কটা দিন ভালো রকম বৃষ্টি রয়েছে। যে বৃষ্টির পরিমাণে যাবো তো দেখতে পারবো আমরা নেক্সট আট দিনে ভালো রকম বৃষ্টি। কলকাতায় প্রায় ষাট সত্তর মিলিমিটার বৃষ্টি রয়েছে কলকাতায়, সত্তর মিলিমিটার বৃষ্টি রয়েছে কলকাতায়। উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে নেক্সট আট দিনে ভালো পরিমাণে দেখাবো। আলিপুরদুয়ারেও চল্লিশ মিলিমিটার বৃষ্টি রয়েছে। দার্জিলিংয়ে প্রায় পঞ্চাশ কিলোমিটার বৃষ্টি রয়েছে, পঞ্চাশ মিলিমিটার মাফ করবেন, বৃষ্টি রয়েছে দার্জিলিংয়ে। আজকে চব্বিশ ঘন্টায় কটা বৃষ্টি হবে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টি রয়েছে আজকে। তো দেখা যাক কোথায় কোথায় বৃষ্টি। এখন স্যাটেলাইট ইমেজে দেখাতে যা দেখা যাক কোথাও কোথাও এখন বৃষ্টি হচ্ছে না। তবে আমাদের বাদাম পাহাড়ের দিকে একটু বৃষ্টি হচ্ছে হলেও হতে পারে মনে হয় এখন। আর এই মেঘ হয়তো পরবর্তীকালে আমাদের বেঙ্গলের দিকে আসতে পারে, দেখা যাক। হ্যাঁ, পরবর্তী সময় আসতে তো পারে, মনে হচ্ছে আসতেও পারে পরবর্তী সময় এই মেঘ বেঙ্গলের দিকে আসতে পারে। তো এই মুহূর্তে দেখা যাক কোথায় কোথায় ঠিক বৃষ্টিটা হচ্ছে। আবার রাডারে চলে এলাম। এই মুহূর্তে কোথাও বৃষ্টি হচ্ছে না তেমন, তেমন কোথাও এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে না, তেমন কোথাও সে মুহূর্তে বৃষ্টি হচ্ছে না তেমন কোনো। মেঘের গর্জনটা বিশেষ পরিমাণে কালকে থাকবে। মেঘের গর্জনটা বিশেষ পরিমাণে থাকবে কালকে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়ার দিকে থাকবে মেঘের গর্জনটা। কলকাতার দিকেও থাকবে ভালো রকম মেঘের গর্জন।
কালকে সোমবারে একটার দিকে। তো এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর যাওয়ার আগে একটা জিনিস দেখা হলো না, দেখা যাক পরবর্তী সময় কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। পরবর্তী সময়ে কোনো কিছু তৈরি হবে না, তবে মাঝে মধ্যে একটু কালবৈশাখী সম্ভাবনা আছে। এসব উপকূলের অঞ্চলগুলিতে প্রায় চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে কলকাতাতেও এইসব জায়গাগুলিতে কালবৈশাখীর মতো অ্যাক্টিভিটি হতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে যাবেন।